তৃণমূল কংগ্রেসের বিধায়ক তথা অভিনেতা সোহম চক্রবর্তী নিউটাউনে এক রেস্টুরেন্টের মালিক আনিসুর আলমকে পেটালেন। এই অসভ্য অভদ্র আচরণ যদি bjp শাসিত রাজ্য কিংবা bjp বিধায়ক দ্বারা হতো, তাহলে এখন হইচই পড়ে যেত, সেটা একদমই স্বাভাবিক। কিন্তু এখানে রাজ্য মুখ্যমন্ত্রী এমন একটি ধারণা তৈরি করে রেখেছে যেন তৃণমূল রাজত্বে সবাই নিরাপদ ও ছদ্ম ও সেকুলার ধারণা এমনভাবেই নির্মিত যে কেউ পর্যন্ত কাটছে না। তথাকথিত সুশীল সমাজ মুখের কুলুপ এঁটেছে সামাজিক তথা সংখ্যালঘু সংগঠনগুলি। নিঃস্ব তৃণমূলের এই ভণ্ডামির মুখোশ টেনে ছিঁড়ে দেওয়ার দায়িত্ব জনগণের নিতে হবে। ইনসাফ টিভি বাংলা, সবাই সাবস্ক্রাইব করবেন।